সম্মানিত মুসলবৃন্দ, আমি আপনাদের সামনে সূরাতুল মায়েদার তিন নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতটিকে সামনে রেখে খুব অল্প সময়, একেবারে অল্প সময় কয়েকটি কথা বলে আমি আমার আজকের ঈদুল আজহার খুতবা শেষ করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করুন। শুরুতে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা, সালাত সালাম আমাদের প্রিয় নবীর প্রতি। আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি, এই আয়াতটির অর্থ হচ্ছে আমি আজকে দিনকে পরিপূর্ণ করে দিলাম তোমাদের জন্য, তোমাদের উপরে আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের জন্য ইসলামকে মনোনীত করলাম। এই আয়াতটি সম্পর্কে এই আয়াতটি সম্পর্কে আল্লামা ইমাম ইবনে কাসির রহমাহুল্লাহ তিনি একটি সংক্ষিপ্ত ব্যাখ্যা করেছেন, অনেক ব্যাখ্যা করেছেন, আমি যেটুকু বলবো আপনাদের সামনে। দিনকে পরিপূর্ণ করে দেওয়ার অর্থ হচ্ছে এর মধ্যে জীবনের সমস্ত প্রশ্নের নীতিগত এবং বিস্তারিত জবাব পাওয়া যায় এই কোরআনের মধ্যে, এই দিনের মধ্যে। হেদায়েত ও পথ নির্দেশ লাভ করার জন্য এখন আর কোনো অবস্থায় এই দিনের বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। সুতরাং এই নবীর পরে আর কোনো নবীর প্রয়োজন নেই, এ শরীয়তের পরে আর কোনো শরীয়তের প্রয়োজন নেই। এ শরীয়তে যা যা নির্দেশ দেওয়া হয়েছে তা সম্পূর্ণরূপে সত্য এবং ইনসাফপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেছেন, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিক সিদকান ওয়া আদলা, সূরাতুল আনআম একশত পনেরো নম্বর আয়াত। সত্য ন্যায়ের দিক দিয়ে আপনার রবের বাণী পরিপূর্ণ হয়ে গেছে, তার বাক্য পরিবর্তন করার আর পরিবর্তন কেউ আর করতে পারবে না। সূরাতুল আনআমের একশো পনেরো নম্বর আয়াত। আমরা এই আয়াতটিকে কেন্দ্র করে এই আয়াতটিকে কেন্দ্র করে একটি সহিহ বুখারী এবং মুসলিমের অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ হাদিসকে আমরা স্মরণ করতে পারি। হাদিসে এক ইহুদি, সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস, এক ইহুদি ওমরকে বলছেন, ইন্নাকুম তাকরাউনা আয়াতান লাউ উনজিলাত ফিনা, তোমরা কোরআনের এমন একটি আয়াত তেলাওয়াত করো, সেই আয়াতটি যদি আমাদের উপরে অবতীর্ণ হতো তাহলে লাত্তাখাযনাহা ঈদান, আমরা ওই দিনটিকে আনন্দের দিন হিসেবে, ওই সময়টিকে, ওই দিনকে ঈদ ঈদের দিন হিসেবে, ঈদের সময় হিসেবে আমরা গ্রহণ করতাম। ওমর বললেন, ইন্নী লা আলামু হিনা উনজিলাত, আমি জানি এই আয়াতটি কখন অবতীর্ণ হয়েছে, ওয়া আইনা উনজিলাত, কোথায় অবতীর্ণ হয়েছে, ওয়া আইনা রাসূলুল্লাহ হিনা উনজিলাত, এবং যখন অবতীর্ণ হয়েছিল তখন আল্লাহ রাসূল কোথায় ছিলেন।
তিনি বললেন, উনজিলাত ইয়াউমা আরাফা, এই আয়াতটি আরাফার দিনে অবতীর্ণ হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফায় দাঁড়ানো অবস্থায় ছিলেন। এই হচ্ছে সহিহ বুখারীর সংক্ষিপ্ত হাদিসটি। আমি কথা লম্বা করতে চাচ্ছি না। তো আমরা এই আয়াতটিকে সামনে রেখে আজকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি কথাকে স্মরণ করতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ, তার জীবনের শেষ হজ, যখন ওই আয়াতটি অবতীর্ণ হয়েছিল, সেই আগের দিন আরাফার দিন অবতীর্ণ হয়েছিল। আর ইয়াউমুন নাহার কোরবানির দিনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটি বলেছিলেন, আবু বাকরা সাহাবী থেকে বর্ণিত, তিনি বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আতাদরুনা আইয়ু ইয়াউমিন হাযা, তোমরা কি জানো আজকের এই দিনটি কোন দিন? সাহাবে কেরামগণ বললেন আল্লাহ রাসূল আলাম, যে আল্লাহ রাসূলই ভালো জানেন। তারা এই কথাটি এই জন্য বললেন, হয়তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমুন নাহার এই দিনটির অন্য কোনো নাম নেন কিনা, হয়তো অন্য কোনো নাম যদি তিনি বলেন, এই জন্য সাহাবে কেরামগণ উত্তর না দিয়ে বললেন আল্লাহ রাসূলই ভালো জানেন। ফাকাল রাসূল, আল্লাহ রাসূল বললেন যে আলাইসা বিয়াউমিন নাহার, আজকে কি ইয়াউমুন নাহার নয়, কোরবানির দিন নয়? কুলনা বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ হে আল্লাহ রাসূল, এটি কোরবানির দিন। ক্বাল আইয়ু বালাদিন হাযা, আল্লাহ রাসূল বললেন এটি কোন শহর, কোন জায়গা? সাহাবে কেরামগণ তিনি আল্লাহ রাসূল বললেন, আল্লাহ রাসূল আবার বললেন আলাইসাত বিল বালাদাতিল হারাম, এটি কি হারাম শহর, সম্মানিত শহর নয়, মক্কা নগরী নয়? কুলনা বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ হে আল্লাহ রাসূল, এটি সম্মানিত আল বালাদ আল হারাম, সম্মানিত শহর। আল্লাহ রাসূল আবার বললেন, এবার বললেন ফাইন্না দিমাআকুম, তোমাদের পরস্পরের রক্ত, তোমাদের রক্ত, তোমাদের সম্পদ, ও আরাজাকুম আবসারকুম, তোমাদের সম্মান ইজ্জত এবং তোমাদের চামড়া, কাহুরমাতি ইয়াউমিকুম হাজা ফি শাহরিকুম হাজা ফি বালাদিকুম হাজা, তিনটি সম্মান, তিনটি মর্যাদাপূর্ণ যে মর্যাদার দিক যে এখানে একত্রিত হয়েছে, এক হলো এই ইয়াউমুন নাহার সম্মানিত দিন, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ দিন হলো ইয়াউমুন নাহার, কোরবানির দিন, সম্মানিত দিন ইয়াউমুন নাহার কোরবানির দিন। এই সম্মানিত কোরবানির দিন ফি শাহরিকুম হাজা, এই জুলহাজ মাস সম্মানিত যে চারটি মাস রয়েছে, এই সম্মানিত মাসে ফি বালাদিকুম হাজা, এবং এই সম্মানিত শহরে যেমন এই তিনটি সম্মান একত্রিত হয়ে যেমন মহা সম্মানিত হয়েছে, মহা সম্মানিত, ঠিক অনুরূপ এই এত মহা সম্মানিত তোমাদের রক্ত, তোমাদের সম্পদ, তোমাদের সম্মান, তোমাদের চামড়া, এই কথাগুলো বলার পর আল্লাহ রাসূল বললেন, আলাহাল বাল্লাগতু, আলাহাল বাল্লাগতু, আমি কি তোমাদের কাছে আল্লাহর বাণী পৌঁছাইছি পৌঁছিয়েছি? কুলনা বালা, কুলনা নাম। সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ হে আল্লাহ রাসূল, আপনি পৌঁছিয়েছেন। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহুম্মা শাহাদ, হে আল্লাহ আপনি সাক্ষী থাকুন, আমি তোমার রিসালা আমি তোমার বান্দাদের কাছে পৌঁছালাম। এরপর আল্লাহ রাসূল বললেন, ফালিবাল্লিগিশ শাহিদুল গায়বা, আজকে যারা এখানে উপস্থিত আছো তারা এই কথাটি অনুপস্থিতদের কাছে পৌঁছিয়ে দাও। আলহামদুলিল্লাহ, সাহাবে কেরামগণ সেটা তারা যথাযথ পৌঁছিয়েছেন। আজকে আমরা সেটা পেয়েছি, এই পর্যন্ত আমাদের কানে পৌঁছে পৌঁছলো, ইতিমধ্যে আমাদের কানে বহু পৌঁছেছে এই কথাটি। আসুন, আমি কথা লম্বা করতে চাচ্ছি না। দেখুন, আমরা আজকে বহু পশু জবাই করব, অনেক পশু জবাই করব। সেই পশু জবেহ মানে কি, অর্থ কি পশু হত্যা, না নিজের বদ চরিত্র, হিংসা, বিদ্বেষ, চগলখড়ি, অন্যকে ঠকানো, যত রকমের দুশ্চরিত্র আছে এগুলোকে জবাহ জবেহ করে দেওয়ার মাধ্যমে নিজের চরিত্র, বদ চরিত্রগুলোকে নষ্ট, একেবারেই চিরতরে দুনিয়া থেকে মুছে দেওয়ার মাধ্যমে আমরা এই আল্লাহ সাল্লামের এই বাণীকে আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করব। কোনটি? পশু জবেহ করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করব, না সেটা হত্যা করব? কোনটি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই হাদিসের মর্ম বুঝে আজকের ঈদুল আযহা, এই কোরবানির দিনে আমাদের পরস্পরের একে অপরকে সম্মান করার, একে অপরকে একে অপরের প্রতি সহানুভূতিশীল, মর্যাদাশীল হওয়ার, একে অপরের প্রতি দয়াশীল হওয়ার, একে অপরকে কখনো অসম্মানিত না করার, জুলুম না করার, কাউ কেউ কাউকে কারোর প্রতি কখনো অনর্থ বাজে মন্তব্য করার মাধ্যমে কারোর উপরে জুলুম না করার আমরা চেষ্টা করব। আল্লাহ সাল্লামের এই বাণীকে আমাদের জীবনে বাস্তবায়ন করব। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আসুন, এই ইয়ামুন নাহার আমাদের জন্য এই শিক্ষার মাধ্যম, এই শিক্ষাটুকু আমরা নিয়ে আজকে আমরা আমাদের এই ঈদুল আজহা থেকে আমাদের ঘরে ফিরে যাই। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আমরা যারা কোরবানি দেব ইনশাআল্লাহ, তারা আমরা এখন গিয়ে সত্তর যত দ্রুত পারা যায় কোরবানি দেওয়ার চেষ্টা করব। আশা করি আমরা এখনও না খেয়ে আছি, এটাই সুন্নাহ, না খেয়ে থাকতে হবে। নিজ নিজ কোরবানির গোস্ত দিয়ে আপনারা আমরা খেতে পারবো, খাওয়াটা সুন্নাহ। যদিও অন্য কিছু যদি খাওয়ার প্রয়োজন মনে করেন, সম্ভব না হয় তাহলে খেতে পারেন, কিন্তু সুন্নাহ হচ্ছে নিজের কোরবানির গোস্ত দিয়ে খাওয়াটা। কাজে আমরা সেই সুন্নাহ বাস্তবায়নের চেষ্টা করব। আমরা যে পথে এসেছি অন্য পথে যাওয়ার চেষ্টা করব। যারা আমরা খোর কাজ থেকে বিরত আছি এটা আমরা করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদেরকে আল্লাহ সাল্লামের বহু সুন্নাহ, পানাহার, আহার করা, খাদ্য গ্রহণ করা, এইসব আহার গ্রহণের যে যে সুন্নাহ রয়েছে, এই সুন্নাহগুলো আমাদের জীবনে বাস্তবায়ন তৌফিক দান করুন। ইসলাম পরিপূর্ণ, যে কথাটি আমরা একটু আগে হাদিসে শুনলাম, ইহুদি বলল যে যে ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ করে দিয়েছেন, আমাদের কোনো ধর্মের মুখাপেক্ষী হতে হবে না, কারোর আদর্শ নিতে হবে না। খাইতে গিয়ে আমাদের কোন সুন্নাহ অনুসরণ করতে হবে, পান করতে গিয়ে কোন সুন্নাহ অনুসরণ করতে হবে, আমাদের কতটুকু খেতে হবে, শুধুমাত্র আমরা কি ভুরি ভোজ করবো, আমরা শুধু খাবো আর খাবো এই উদ্দেশ্যে দুনিয়াতে এসেছি? না, কখনো নয়। বরং সুন্নাহ, আজকের দিনে আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সুন্নাহগুলোকে বাস্তবায়নের চেষ্টা করবো ইনশাআল্লাহ। সুন্নাহ ইসলামের কোনো কাজেই ছোট নয়, কোনো কাজ আল্লাহ রাসূলের কোনো আদর্শই ছোট নয়। প্রত্যেকটি আদর্শ আমাদের জীবনে অনেক বড়, অনেক কল্যাণকর, অনেক অনেক উপকারী। কাজেই আসুন আমরা আমাদের জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত আদর্শকে, সুন্নাহকে বাস্তবায়নের চেষ্টা করব, সেই তৌফিক দান করুন। পাশাপাশি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে হাদিসকে, যে আমাদের পরস্পরের সম্মান মর্যাদা, যেটা একে অপরের কাছে সম্মানিত, মহা হারাম, অনেক হারাম, সেই হারামকে উপলব্ধি করে আমাদের জীবনে সেটা বাস্তবায়ন তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদেরকে ঐক্য হওয়ার তৌফিক দান করুন, আমাদেরকে পরস্পরের মাঝে হৃদ্যতা, ভ্রাতৃত্বতা দান করুন। ইয়া রাব্বুল আলামিন, আমরা একে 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 অপরের জন্য যেন কিছুটা কোরবানি করতে পারি, কিছুটা সহানুভূতিশীলতা দেখাতে পারি, কিছুটা দয়া করতে পারি। আমরা আজকের দিনে যেন আমাদের আত্মীয় স্বজনদের প্রতি উদার হতে পারি, যাদের সাথে আমাদের অন্তরের দূরত্ব রয়েছে, যে আত্মীয়দের সাথে আমাদের দূরত্ব রয়েছে, তাদেরকে আমরা যেন কাছে করতে পারি। আমরা আমাদের কোরবানির গোশত শুধু খাওয়ার মধ্যেই তৃপ্তি হওয়া যায় না, সবচেয়ে বড় বড় তৃপ্তি হচ্ছে দান করার মাধ্যমে, কিছু দেওয়ার মধ্যে, উপহার দেওয়ার মাধ্যমে। খাওয়ার মধ্যে তৃপ্তি শুধুমাত্র কয়েক সেকেন্ডের জন্য, যতক্ষণ পর্যন্ত গলা থেকে পার হচ্ছে না, এতটুকু সময় হচ্ছে খাওয়ার তৃপ্তি। যখন গলা পার হয়ে গেল, খাওয়ার তৃপ্তি শেষ। কাজেই এতটুকু তৃপ্তির জন্য আমরা কেন আমরা কেন আমাদের সাথে অনেকের দূরত্ব অবস্থান করে, দূরত্বতা সৃষ্টি হয়ে আছে, সেটা আমরা কাছে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সমস্ত তার রাসূলের সুন্নাহগুলোকে আঁকড়ে ধরার তৌফিক দান করুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। হে আল্লাহ, আমাদেরকে দয়া করুন। ইয়া রাব্বুল আলামিন, আমাদের কোরবানিকে একমাত্র তোমার উদ্দেশ্যে কোরবানি, আজকের কোরবানি করার তৌফিক দান করুন। একমাত্র তোমার সন্তুষ্টির জন্যই যেন করতে পারি, কোনো অহংকার তাকাব্বর নয়, মানুষকে দেখানো শোনানোর জন্য নয়, কোনো প্রচার করার উদ্দেশ্য নয়। হে আল্লাহ, একমাত্র তোমার উদ্দেশ্যে যেন আজকের কোরবানি আমরা করতে পারি, আমাদের সেই তৌফিক দান করুন। ইয়া রাব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে সুস্থতা দান করুন, যারা আমাদের থেকে আমাদের পিতামাতা, দাদা দাদি অনেকেই অনেকেই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। হে আল্লাহ, তাদেরকে দয়া করুন, তাদেরকে জান্নাত দান করুন। ইয়া রাব্বুল আলামিন, তাদের কবরকে জান্নাতুল ফেরদৌসের টুকরায় অংশে পরিণত করে দিন। ইয়া রাব্বুল আলামিন, তারা আমাদেরকে অনেক কষ্টে মানুষ করেছেন। হে আল্লাহ, দয়া আমাদের পিছনে অনেক কষ্ট করেছেন। হে আল্লাহ, আমরা তাদের জন্য দোয়া করি। রব্বির হামহুমা, সকলেই বলুন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া রাব্বুল আলামিন, আমাদেরকে ক্ষমা করুন, দয়া করুন। রব্বানা গফির লানা ওয়া লিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়া আল্লিফ বাইনা কুলুবিহিম। হে আল্লাহ, মুসলিমদের অন্তরের মধ্যে ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করে দিন। ওয়া আল্লিফ বাইনা কুলুবিহিম ওয়া আসলিহ যাতা বাইনহিম ওয়ানসুরহুম আলা দুবকা দুবরিহিম। হে আল্লাহ, আমাদেরকে আমাদেরকে ইসলামের শত্রুর বিরুদ্ধে আমাদেরকে সাহায্য করুন, ইসলামের শত্রুদের বিরুদ্ধে আমাদেরকে জয়দান করুন। ইয়া রাব্বুল আলামিন, ইসলামের শত্রুদের বিরুদ্ধে আমাদেরকে ধৈর্য ধারণ তৌফিক দান করুন। ইয়া রাব্বুল আলামিন, আজকে মুসলিমরা অনেক নির্যাতিত, নিষ্পেষিত। হে আল্লাহ, সে মুসলিম ভাই বোনদেরকে তাদেরকে দয়া করুন, তাদেরকে কাফের মুশরিকদের অত্যাচারে ধৈর্য ধারণ তৌফিক দান করুন। তাদের থেকে যারা নিহত হয়েছে তাদেরকে শহীদ হিসেবে কবুল করুন। অসুস্থ আহতদেরকে হে আল্লাহ ধৈর্য ধারণ তৌফিক দান করুন। ইয়া রাব্বুল আলামিন, আমাদেরকে কাফের বেঈমান মুশরিকদের বিরুদ্ধে আমাদেরকে জয় দান করুন। ইয়া রাব্বুল আলামিন, সর্বোচ্চ যেটি আমরা চাই হে আল্লাহ, আমাদেরকে ঐক্য হওয়ার তৌফিক দান করুন। আমিন আমিন। রহমাকুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আমাদের এই তাকবীর চলতে থাকবে ইনশাআল্লাহ, এই তাকবীর চলতে থাকবে। আমি গতকালকে জুমাতে একটি মাসালা বলেছিলাম যে তাকবীর সালাম ফরজ সালাতে সালাম ফেরা মাত্র আমরা এই তাকবীরটি পাঠ করব। কিন্তু আরও বড় আলেম শেখ সালেহ মুনাজ্জিদের মাসালে দেখলাম তিনি বলছেন যে সালাম ফেরার পর আস্তাগফিরুল্লাহ তিনবার, এরপর আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জালালি ওয়াল ইকরাম বলার পর এই তাকবীরটা বলতে হবে। তিনি আবার এই মন্তব্য করেছেন। আমরা যেটা ইচ্ছা করতে পারি ইনশাআল্লাহ। আমরা এই তাকবীর চলতে থাকবো আমাদের তেরো জুলহাজের বাদাল আসর পর্যন্ত। আল্লাহ আমাদেরকে দয়া করুন, রহম করুন। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিল মুমিনিনা ওয়াল মুমিনাত রাহিমাকুমুল্লাহ, রাহিমাকুমুল্লাহ, ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা ইন্নাল্লাহা গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।